তোমাদের আক্কেল নাকি? দেশটা কি তোমরা আবার ভাগাভাগি করতে চাও? দেশটা কি তোমরা আবার বিকিয়ে দিতে চাও? দেশটা কি তোমরা আবার হত্যার কাছে নিয়ে যেতে চাও? তোমাদের আক্কেলটা ঠিক করে নাও। ক্ষুধার্ত এত হওয়া ঠিক নয়। আওয়ামী লীগ কি কাজ করেছে সেইটা দেখার পর এই জাতির ঘুম যখন ভাঙে না, তখন ওই কথাই বলতে হয়, তোমার আক্কেলটা কি বাবা? এখনো তো রক্ত শুকায়নি, এখনো তো আবু সাইদের মায়ের চোখের পানি ফুরায়নি, এখনো তো আমানের মায়ের চোখের পানি ফুরায়নি, এখনো তো আবু সাইদের মুগ্ধর স্মৃতি বিজড়িত আমাদের চোখ থেকে সরে যায়নি, এখনো তো রক্তের দাগ শহীদ মিনার থেকে ফুরিয়ে যায়নি, এখনো তো রক্তের দাগ পুলিশের গ্রেনেড থেকে ফুরিয়ে যায়নি, এখনো তো রক্তের দাগ র্যাবের অফিস থেকে ফুরিয়ে যায়নি, এখনো তো রক্তের দাগ আয়নাঘর থেকে মুছে যায়নি। তোমাদের আক্কেল নাকি? দেশটা কি তোমরা আবার ভাগাভাগি করতে চাও? দেশটা কি তোমরা আবার বিকিয়ে দিতে চাও? দেশটা কি তোমরা আবার হত্যার কাছে নিয়ে যেতে চাও? তোমাদের আক্কেলটা ঠিক করে নাও। ক্ষুধার্ত এত হওয়া ঠিক নয়। আমরা জামাত ইসলামের কর্মীদেরকে বলি, আমাদের অর্থ নেই খুবই সত্য, আমাদের প্রভাব নেই সত্য, আমাদের কলকারখানা নেই সত্য, আমাদের অনেক টাকার ব্যাংক ব্যালেন্স নেই কথাটা সত্য, কিন্তু এটাও সত্য জামাত ইসলামের কোন নেতা কর্মী বেকার নাই, এটাও সত্য। আমরা ভ্যান চালিয়ে খাই কিন্তু দুর্নীতির কাছে যাইনি, আমরা ইমামতি করে খাই দুর্নীতির কাছে যাইনি, আমরা ছোট ব্যবসা করে খাই, ঝাল পেঁয়াজ বিক্রি করে খাই, অন্যের ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা তুলে নে। আমরা পিয়নের চাকরি করি কিন্তু চাঁদাবাজি টেন্ডারবাজি করি না। জামাত ইসলামের সাথে লাগতে যাওয়া সম্ভব নয়। জামাত ইসলামের নেতা কর্মীদের ভাড়া করে নিয়ে আসা লাগে না। জামাত ইসলামের নেতা কর্মীদের পেট্রোল কিনে, ডিজেল কিনে জলের দাম দেওয়া লাগে না। জামাত ইসলামী যারা করে তারা সব গুলম মাল। বাতাস দিয়ে জামাত ইসলামের এই গুলমকে সরানো যায় না, এই গুলমকে ফুৎকার দিয়ে সরিয়ে ফেলা যায় না। জামাত ইসলামী পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, রক্ত ঘামানো টাকা দিয়ে রাজনীতি করে। জামাত ইসলামী নিজেদের আখের গুছানোর জন্য রাজনীতি করে না। আমরা রাজনীতি করি ওই মহান রবের সন্তুষ্ট করার জন্য।